হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যবিদ্যা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চাচিকে পটানোর মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি প্রয়োগ করে মাত্র 30 মিনিটের মধ্যে আপনার চাচিকে আপনি পটাই নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। এবং আপনার চাচি আপনাকে নিজের মুখে এসে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং মন্ত্রটি কীভাবে কী করতে হবে এবং মন্ত্রটি কীভাবে পাঠ করলে আপনার চাচি নিজে থেকে আপনাকে এসে সহবাস করার কথা বলবে, আমার ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, নিয়মকানুন সব কিছু বলে দেওয়া আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যায় প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়মকানুন বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো করে করে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়মকানুন যদি চুল পরিমাণে ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি 100% আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা আমার চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল এবং স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান।